Hello guys, welcome back to another video of gamerpriom YouTube channel. এবং আজকে আরও একটি অসাম এবং জোস একটি ভিডিও নিয়ে এসে পড়লাম, যেখানে আমরা অন্যান্য দিনের মতোই sniper ইউজ করতে পেরেছিলাম। এবং তোমরা তো জানো মূলত আমি বেশিরভাগ টাইম sniper ইউজ করি, তো আজকেও চালিয়েছি, যদিও এডাব্লিউএম পাওয়ার সৌভাগ্যটা হয়নি। বাই the way, আমরা এম এইট টু এর মতো স্নাইপারগুলো ইউজ করেছিলাম। তো বেশি বকবক না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ ম্যাচের শুরুতে আমাদের দিয়ে দিয়েছে বারমুডা ম্যাপটি। তো আমরা যেহেতু এক নম্বরে নেই, তো আমাদের যে এক নম্বর প্লেয়ারটি আছে সে আমাদের নামাবে এবং আমরা সুন্দর করেই সেই ব্লু জোনে নেমে যাচ্ছি, যেহেতু ব্লু জোনটা পড়েছে গ্রেভিয়ার্ডের দিকে। তো আমরা সেখানে এম এইট টু বি কিংবা অন্যান্য sniper খোঁজার জন্য যাব। তো আজকে আমাদের ভাগ্য ভালোই ছিল, তাই আমরা প্রথম দিকেই sniper পেয়ে যাই, যদিও প্রথমে স্কার এবং এম ফোর ওয়ানের মতো গানগুলো পাই। তো এখানে দেখো আমরা স্কারের উপর নেমে গিয়েছি এবং সামনে থেকে M four one level one করা পেয়ে গেলাম। তাছাড়া এখান থেকে কিছু লুট করে আমরা সামনের ওই গ্রেভিয়ার্ডের মেইন বাড়িটা, যেটা ভুতুরে বাড়ি, ওইটার দিকে চলে যাব। বাই the way, ভিডিওর থেকে একটু বেশি নয়েজ আসতে পারে, তো সেটা একটু মেনটেন করে নিও প্লিজ, কেননা যে সময় ভিডিওটা করছি তখন বাইরে অনেক সাউন্ড হচ্ছে। তো এখানে আমার সামনে একটি প্লেয়ার, আমি তাকে স্পট করে ফেলি এবং সামনের দিকে যাওয়া অবস্থায় সে এদিকে এসে পড়ে এবং স্কার দিয়ে একটি hedshot মেরে তাকে আমি নক করে দেই এবং ফিনিশ করে দেই। তো এখানে উডপেকার পাই, দেন এমপি ফাইভে সুইচ করি, এখান থেকে একটু কিছু লুট করি এবং এমপি ফাইভকে লেভেল টু করে দিই। আমার মেইন ইন্টেনশন ছিল sniper, তো এখানে কিছু sniper এমও পেয়ে যাই, তাই আমি sniper চালাবো বলে এমোগুলো নিয়ে নিই। যাই হোক, এখানে আমাদের প্রথম স্নাইপারটি পেয়ে যাই এবং স্কারটি আমরা ফেলে দিই, যেহেতু স্কার চালানোর ইচ্ছা নাই। বাই the way, তোমরা এর নেক্সট ভিডিওতে আরেকটা ভিডিও পাবে আজকেই, তো সেটার মধ্যে দেখতে পাবে স্কার এবং হয়তো এমপি ফোরটি ছিল আমার কাছে, ওইটার একটা game play. ওটার মধ্যে আমরা sniper পাইনি, তাই চালাইও নি। যাই হোক, ওটাও দারুণ ছিল ভিডিওটা, তো ওইটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমরা সামনের দিকে যাওয়া অবস্থায় এখানে লুট করছিলাম, আমার টিমমেটরা সামনের দিকে ছিল এবং তাদের কাছে আমি এনিমি দেখতে পাই। তো এখানে আমি ফায়ার দেওয়ার চেষ্টা করি কিন্তু লাগে না। অ্যাট লাস্ট আমি এমপি ফাইভ দিয়ে সুন্দর ড্যামেজ দিয়ে তাকে মারতে চাই, কিন্তু আমার টিমমেটরা কিল চুরি করে নেয়। চুরি না, অ্যাকচুয়ালি এটা ওদেরই কিল, কারণ এনিমিটি ওদের কাছে ছিল। যাই হোক, এখানে আমি আমার টিমমেটের sniper নিয়ে এসে পড়ি। ও আমাকে sniper দেওয়ার জন্য বলছিল, তাই আমি ওখানে ওকে একটি sniper দিয়ে দিই।
যাই হোক, এখানে আমি থমসন পেয়ে যাই। আগে আমি থমসন ভালোই চালাতাম, এখনও চালাই মোটামুটি। এবং সামনে থেকে sniper পেয়ে যাই, তো আমি স্নাইপারটা নিয়ে নিই। যাই হোক, এখানে আমার টিমমেট আবার চিল্লাচিল্লি করছিল, কেননা ওকে আমি sniper কোনো অ্যামো দেইনি, তাই এখানে বসে ওকে একটু অ্যামো দিয়ে দিব যেন sniper ইউজ করতে পারে। ম্যাচে আমরা এই দুইজনই মূলত sniper ইউজ করেছিলাম। তোমরা তো জানোই দুইজন sniper প্লেয়ার যদি sniper ইউজ করে ম্যাচের মধ্যে কি একটা সিচুয়েশন হয়। ফুল একটা স্কোয়াডের মধ্যে দুইজন sniper প্লেয়ার এবং দুইজনই ধুমধুম করে তোমার মনে করো sniper চালাচ্ছে, সেই ক্ষেত্রে তো অস্থির হবেই গেম প্লেটা। তো এখান থেকে আমরা ইফতার করে নিই এবং সামনে চলে যাব। জানি না এটা ইফতার না কি, বাট এটা ইফতারের জন্যই রেখেছে হয়তো, তাই আমরা এটাই করছি। এখানে আমাদের টিমমেট লঞ্চ প্যাড মারা শুরু করেছে। তো এখানে সবাই একে একে আমরা লঞ্চ প্যাড মেরে চলে যাব। আমরা এসে পড়েছি, এটা জায়গার নাম কি আমি জানি না। যাই হোক, এখানে এনিমি আছে। আমরা ওই যে সামনে একটি এনিমিকে স্পট করে ফেলি এবং এখান থেকে আমি তাকে একটি ড্যামেজ দিই এবং এরই মধ্যে আমার টিমমেটরা তাকে চেস করা শুরু করে, সে ওদিকে পালিয়ে যায়, যেহেতু আমরা একটি স্কোয়াড। এখানে আমি একটি শট মেরে তাকে নক করে দিই এবং কনফার্ম করে দিই। তাছাড়া এখান থেকে একটু কিছু অ্যামোনিয়া নেই স্নাইপারের জন্য। এখানে তোমরা হয়তো একটু প্লেনের সাউন্ড পাচ্ছ, অ্যাকচুয়ালি বাসার পাশে একটু এয়ারপোর্টের মতো আছে, তাই প্লেনের শব্দ একটু বেশি হয়। যাই হোক, একটু ম্যানেজ করে নিও। এবং ম্যাচের এই পর্যায়ে যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে তারা একটু লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দিও, আমিও তোমাদের সাথে ভিডিও আনার চেষ্টা করব, এবং সাবস্ক্রাইব করে দিও মাস্ট। এখানে আমরা লঞ্চ প্যাডটি ইউজ করব। তো আমার টিমমেটরা আগে চলে গিয়েছে একজন এবং বাকি টিমমেটরা পিছনে আছে। তো এখানে আমি সেই বক্সের দিকে যাব, দেখি কোনো এডাব্লিউএম পাই কিনা, কেননা এম এইট টু বি আমার কাছে ভালো লাগে না, জানি না কেন, তোমাদের কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারো।
তো এখানে আমার টিমমেটরা ফাইট নেওয়ার চেষ্টা করছিল, সামনে যেহেতু ওই প্ল্যান্টেশন এরিয়াতে এনিমি রয়েছে, তো আমি এখানে ওদের কাছে যাব। বাই the way, আমাদের যে নেক্সট ভিডিওটা আসবে ওটার মধ্যে আমি এআইডি দিয়ে খেলিনি, এটা তো আমার মেইন অ্যাকাউন্ট, ওটা ছিল আমার ভাইয়ের অ্যাকাউন্ট দিয়ে খেলেছিলাম। এবং ওইটার মধ্যে তোমরা ম্যাচটা দেখতে পাবে সোলোতে। এটা যেহেতু স্কোয়াডে আছে তো স্কোয়াড নিয়ে খেলছি, কিন্তু ওটা হবে সোলোতে, সোলো ভার্সেস সোলো, আবার সোলো ভার্সেস স্কোয়াড না, এতটা প্রো না যে সোলো ভার্সেস স্কোয়াডে খেলবো। যাই হোক, এখানে আর্সেনালে একটি প্লেয়ার এসেছে গাড়ি দিয়ে, তো আমি এখানে ওকে স্পট করি এবং ও এখানে মূলত একটু লুট করছে। তাছাড়া এখানে ওর গাড়িটি আছে, তো আমি চিন্তা করলাম ওর গাড়িতে hedshot দেওয়া যাক। যাই হোক, এখানে একটি শট খেলো এবং আমি সামনে যেতে যেতেই হয়তো আমার টিমমেটরা কনফার্ম করে দেবে। এদিকে আমি একটি শট মারতেই সে নক হয়ে গেল এবং আমার টিমমেটরা তাকে কনফার্ম করে দিল। তো এখানে আমি এডাব্লিউএম খুঁজছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো এডাব্লিউএম এর দেখা পাইনি। ম্যাচের এই পর্যায়ে আমাদের এখনও অ্যালাইভ রয়েছে বত্রিশ জনের মতো এবং আমাদের মাত্র তিনটি কিলই হয়েছে। যাই হোক, মোটামুটি কিল হয়েছে, যেহেতু বত্রিশ জনের মতো অ্যালাইভ, সরি এখন তিরিশ জন কিংবা কতজন হয়েছে আমি বলতে পারছি না। ওই দিক থেকে এনিমি আসছে, এদিকে বাইরে একটি এনিমি আছে। আমি তখন ম্যাচের সময় স্পট করতে পারিনি, তাই এদের মারতেও পারিনি। যাই হোক, বিষয় না, আমরা এখানে ফায়ার করতে থাকবো। এদিকে আমাকে পেছন থেকে একটি ফায়ার দেওয়া হয়েছে এবং সামনে থেকে একটি গাড়ি আসছে আমার বরাবর। তো আমি এখানে আরও একটি গ্লোয়াল মেরে দিই যেন ও গ্লোয়ালে আটকে যায়। তো এখানে আমি গ্লোয়াল মেরে একটু সেফ ভাবে খেলার চেষ্টা করি। এখানে আমার টিমমেট sniper প্লেয়ারটি ওকে নক করে দেয় এবং আমরা তাকে ফিনিশ করে দিই। এই ম্যাচের মধ্যে মূলত আমি কোনো sniper এর ক্যারেক্টার ইউজ করিনি। মূলত যে আমাদের ক্যারেক্টারটা রয়েছে স্কোপ করলে অ্যাকুরেসি বাড়িয়ে দেয়, ওই ক্যারেক্টারটা আনিনি। দেন শুধু হয়তো এনেছিলাম মোকো ক্যারেক্টার, না আনিনি। তারপরে আমি কোনো রাফায়েল ক্যারেক্টার আনিনি সাইলেন্সারের জন্য, তাই আমাদের একটু বেশি সমস্যা হয়ে গিয়েছিল। তাছাড়া sniper সুইচ করার ক্ষেত্রে অনেক প্রবলেম করছিল এবং গেম প্লেটা যেহেতু ফোনে করেছি তাই একটু লেগে লেগে ভাবছিল, তাই sniper ভালো চালাতেও পারিনি।
তো এখানে একটি এনিমি ছিল, আমার টিমমেট তাকে স্পট করে মেরে ফেলে। এখানে আমরা দুইজনই sniper প্লেয়ার। তো আমি এখানে গাড়ি নিয়ে সামনে চলে যাই, এদিকে আমার টিমমেট আসবে বলছিল, তাই আমি ওর জন্য একটু অপেক্ষা করি। দুইজনই আমরা sniper প্লেয়ার। এখানে ও এসে পড়ে, ওর কাছেও ডাবল এম এর টু বি হয়তো, এবং আমার কাছে তো ডাবল এম এর টু বি আছেই। যাই হোক, এখানে আমরা একটু হাইটের ফ্যাসিলিটিটা নিয়ে তো এখানে মারার চেষ্টা করছি। সামনে একটি এনিমি আছে, গাড়ি দিয়ে গেছে, ওইদিকে আমি ওকে এক শট মারি এবং আমার টিমমেট নক করে দেয়। যাই হোক, এখানে আমরা ওকে ফিনিশ করে দেই। তো এখানে আরও একটি এনিমি আছে, তাই আমি গাড়িটি মূলত ফাটানোর চেষ্টা করছিলাম। ওই দিক থেকে আমার টিমমেটকে একজন মারছে। তো আমি এখানে সামনের দিকে চলে যাই। সামনের দিকে ওই দোতলা বাড়িতে এনিমি থাকতে পারে। তো এখানে সামনে একটি এনিমি ছিল, আমি তাকে মারার চেষ্টা করি, কিন্তু অ্যাকুরেসির ঘাটতির কারণে মরে না। এদিকে আমার টিমমেট তাকে নক করে দেয় এবং আমরা তাকে ফিনিশও করে দেই। এবং ওপর থেকে কিছু প্লেয়ার আসছিল এবং এইদিকে একটি এনিমি ছিল, আমি দুটি শটে তাকে ফিনিশ করে দেই। এরই মধ্যে আমাদের হয়ে গেল চার চারটি কিল। তো আমি এখানে গাড়ি নিয়ে মূলত জোনের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য গাড়িটি নিচ্ছিলাম। তো গাড়িটি একটু সামনে নিতেই দেখি সামনে একটি এনিমি ল্যান্ড করলো এবং আরেকটি গাড়ি দিয়ে চলে যাচ্ছে। গাড়ির এনিমিটিকে শট করার সাথে সাথে লাগলো না এবং ওপরের এনিমিটিকে একটি শট মারি কিন্তু লাগেনি এবং সে চলে যায়। তাই আমি আর এখানে গাড়ি ইউজ করি এবং সামনে চলে যাই ওই বাড়িটির দিকে, যেন আমরা একটু জোনের দিকে যেতে পারি। তোমরা যারা যারা ভিডিওর এই পর্যায় পর্যন্ত দেখেছো তারা ওপি sniper লিখে কমেন্ট করতে পারো, যেন আমি জানতে পারি তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো। এবং সাথে তোমাদের ইউআইডিটাও দিয়ে দিও, তাহলে আমি তোমাদের বুঝবো তোমরা এই পর্যন্ত দেখেছো। তো এখানে আমি গাড়িটিতে ফায়ার করে গাড়িটি ফাটিয়ে ফেলি। এদিকে একটি এনিমি ছিল, আমি একটি শট করি এবং অপর একটি শটে হেডশটের মাধ্যমে তাকে ফিনিশ করে দেই। এদিকে আমার টিমমেটরাও সব এসে পড়েছিল এবং ওইদিকে প্লেয়ার ছিল, তাই আমি ফায়ার করতে থাকি। কোথায় ছিলাম কোথায়? ও অ্যাকচুয়ালি তোমরা যদি ওপি sniper লিখে কমেন্ট করো এবং পাশে তোমাদের ইউআইডি দাও, তাহলে আমি সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো যারা যারা এইভাবে কমেন্ট করবে, এবং তাদের সাথে একটি করে game play আনার চেষ্টা করব।
এখানে একটি প্লেয়ার আমাকে ড্যামেজ দিয়ে দেয়, তাই আমি গ্লোয়ালের কভারে থেকে একটু মেডিকিট করে নিই এবং বেসটা রিপেয়ার করে নিই। এদিকে একটি প্লেয়ার জোনে ঢুকছিল, আমি তাকে মারতে পারি না, তাও এখানে ওর গ্লোয়ালটা ফাটানোর চেষ্টা করি এবং ওকে ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমার টিমমেট কিলটি চুরি করে নেয়। যাই হোক, এই ম্যাচে প্রায় আমার অনেকগুলোই কিল চুরি গিয়েছে, তাই কিলও বেশি হয়নি, নাহলে আমার দশটার উপরে কিল চলে যেত হয়তো। এদিকে আমার টিমমেটরাও সুন্দর খেলা খেলছে এবং টিম ওয়াইপ আউট হয়ে গেছে অনেকগুলো। এরই মধ্যে জোনের মধ্যে আমরা আটজন কিংবা নয় জনের মতো অ্যালাইভ, অর্থাৎ আমরা বাদ দিয়ে আরও প্রায় পাঁচ জনের মতো। তো এখানে আমরা এনিমি খুঁজতে থাকি, কিন্তু এনিমি আপাতত পাই না। এখানে ড্রপের পাশে আমি খুঁজছিলাম এডাব্লিউএম, কিন্তু এখনো পর্যন্ত আমি কোনো এডাব্লিউএম এর সন্ধান পাইনি। যাই হোক, এটা হতে পারে আমার ব্যাড লাক, তাই আজকে এডাব্লিউএম পেলাম না। ওইদিকে আমাদের তিন নাম্বার প্লেয়ার একজনকে কনফার্ম করে দেয়। এদিকে একটি প্লেয়ার ছিল, আমি সুন্দর গ্লোয়াল মেরে একটু এইচপি ফুল করে নিই এবং সামনের দিকে চলে যাই। তো গাইস, এখানে একটি এনিমি ছিল, আমি তাকে গ্লোয়ালের ভেতর থেকে মারছিলাম এবং তাকে আমি প্রায় নকই করে ফেলবো। এই যে নক হয়ে গেল, এদিকে তাকে কনফার্ম দেওয়ার আর সুযোগ পাচ্ছি না। যাই হোক, এখানে আমার একটু কাজ এসে পড়েছিল, তাই এখানে একটু কভার নিয়ে বসে থাকলাম এবং আমার কাজটি কমপ্লিট করে আসলাম। তো এখানে এই জোনে আমার একটি টিমমেট যে sniper চালাচ্ছিল ও মারা গিয়েছে এবং আমরা তিনজন এবং অপোজিটে তিনজন, জানি না ওরা একটি স্কোয়াড নাকি, তাও আমরা ওই চায়ের দোকান, অর্থাৎ ওটি কি আমি জানি না, মেবি পেট্রোল পাম্প সামথিং, ওটার কাছে চলে যাব, যেহেতু জোন সামনের দিকে এগোচ্ছে।
Unstoppable!
এদিকে আরেকটি আরও দুইটির মতো প্লেয়ার আছে এবং ওই কিলটি আমার মাত্র ফিনিশ হয়েছে। ওইদিকে জোনের বাইরে থেকে একটি প্লেয়ার আসছে, ওকেও আমার টিমমেটরা মারার চেষ্টা করছে। এদিকে আমি নক করে দিয়েছি এবং তাকে কনফার্মও করে দিয়েছি।
Rampage!
Last একটি প্লেয়ার, ওটা রয়েছে আমাদের ওইদিকে, এবং আমি তাকে একটি ড্যামেজ দেই এবং আমার টিমমেটরা মারার চেষ্টা করে এবং লাস্টের দিকে আমার টিমমেট তাকে ফিনিশ করে দেয়। তো।